হ্যালো সবাইকে, আজকে রান্না করব চিংড়ি ভুনা। সবার প্রথম চিংড়ি মাছগুলোকে একটু হলুদের ফাঁকি দিয়ে সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটা কড়াই চুলার মধ্যে বসিয়ে চুলাটা কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। চুলাটা ভালো করে গরম হলে তাতে তেল দিয়ে দিব। তেলটা সুন্দর করে কড়াইয়ের মধ্যে ঘুরে নিব এবং তাতে লবণের ছিটা দিয়ে দিব। একে একে সবগুলো চিংড়ি মাছ ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে উল্টে পাল্টিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ হয়তো কমই আছে। প্রায় সকলেই চিংড়ি মাছ পছন্দ করে। যাদের অ্যালার্জি সমস্যা তারাও হয়তো চিংড়ি মাছ অনেক পছন্দ করে। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে সবগুলো তুলে নিব। আবার কিছুটা তেল দিয়ে তাতে পেঁয়াজ ছেড়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজে পেঁয়াজে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো অনেকক্ষণ ভেজে নিতে হবে সুন্দর করে। সুন্দর করে ভেজে নেব পেঁয়াজগুলো। একটা বড় টমেটো দিয়ে দিব সাথে। একটু আদা রসুন একটু আদা রসুন দিয়ে আবার ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। তাতে একটু পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। সাথে একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। আপনারা নিজেদের পছন্দ টেস্ট অনুযায়ী আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী লবণটা আবার চেক করে নেবেন। সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেলে তাতে আবার চিংড়ি ভাজা চিংড়ি মাছগুলো ছেড়ে দেবেন। সুন্দর করে নেড়ে চেড়ে নেব ভালোভাবে। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পর, কষানোর পর তাতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দর ঘ্রাণ আসে একটা।
ভালোভাবে নেড়ে চেড়ে কতক্ষণ চিংড়ি মাছগুলো হয়ে যাওয়ার আগে কিছুটা কিছুটা জিরার ফাঁকি দিয়ে নেব সাথে, তাতে খেতে ভালো লাগবে। যখনই দেখব তেলটা উপরে বেশি আসছে তখনই নামিয়ে নেব। এই তো আমার চিংড়ি মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নেব।